প্রেগনেন্ট অবস্থায় আমার শ্বশুর বাড়ির লোক অনেক কষ্ট দিয়েছে, ওদের জন্য আজ আমার সন্তান পৃথিবীর আলো দেখতে পেল না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার বিয়ের ঠিক এক বছর পর আমি জানতে পারি আমি মা হতে চলেছি। খুব খুশি হলাম, কিন্তু কেন জানি না আমার বর একটুও খুশি হয়নি। তারপর শ্বশুর বাড়ি সবাইকে জানাই আমি মা হতে চলেছি। এই কথা শুনে আমার শ্বশুর মশাই খুব খুশি হয়েছিলেন, আমাকে আশীর্বাদও করে 2000 টাকা দিয়েছিলেন। কিন্তু আমার শাশুড়ি, দেওর, ননদ যা, ওরা একটুও খুশি হয়নি। শুরু হলো আমার ওপর সবার অত্যাচার। আগে বাড়ির সব কাজ করার জন্য একটা মাসি ছিল, কিন্তু আমি প্রেগনেন্ট এটা জানার পর আমার শাশুড়ি সে মাসিকে কাজ থেকে তাড়িয়ে দিল আর বাড়ির সব কাজের দায়িত্ব আমায় দিল। আমার যা ছিল সেও কোনো কাজে হাত দিত না। আমার যাকে আমার শাশুড়ি মায়ের বাড়ি পাঠিয়ে দিল। এত বড় বাড়িতে কাজের মানুষ শুধু আমি, শাশুড়ি একটা কাজে হাত দেয় না। শ্বশুর বাড়িতে তিনতলা বাড়ি ছিল, ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিঁড়ি আমাকে মুছতে হতো। তারপর সব ঘর মুছতে হতো, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, আরও কত কাজ। ননদ আর শাশুড়ি সবসময় আমাকে অর্ডার করে কাজ করাতো, কিন্তু আমার একটু প্রবলেম থাকায় ডাক্তার আমাকে বেড রেস্টে থাকতে বলেছিল। আমি আমার শাশুড়িকে বলেছিলাম ডাক্তার বেড রেস্টে থাকতে বলেছে। শাশুড়ি তখন বলল, আমাদের কি বাচ্চা হয়নি?
আমরা এত সুখে কোনোদিনও থাকিনি। ভোরবেলা 4টের দিকে উঠতাম, সারাদিন কাজ করতাম। তুমি তো তাও অনেক সুখেই আছো, আর বেশি বেশি করে কাজ করলে
সে ছেড়ে দেবে বলে
নর্মালে বাচ্চা হবে, সিজার হলে কত খরচ হবে বলো তো?
জলে ভিজে লেখা সব ঝাপসা।
আমি তখন বললাম, মা, আগের দিনের আর আজকের দিনের মধ্যে অনেক তফাৎ।
অস্ত নদীর পারে
আগে প্রেগনেন্ট হলে বেশি করে কাজ করতে বলতো,
ছেড়ে দিতে পারে।
কিন্তু এখন প্রেগনেন্ট হলে ওগা করে বলে রেস্টে থাকতে।
কার ইচ্ছে মতো
এই কথা শুনে শাশুড়ি মা রেগে হাতের কাছে বালতি ছিল, সেটা আমার মাথায়
অন্য কারো কাছে
দিকে ছুঁড়ে ছিল, কিন্তু ভুলবশত আমার পেটে এসে লাগে।
আলো দিতে ফুরিয়ে গেল।
তখন পেটে খুব লেগেছিল, তারপর আবার কমে গিয়েছিল।
তার মন কেমনের হাসি,
তাই সেটা নিয়ে বেশি গুরুত্ব দেইনি।
সে অন্য কারো হাতে।
দুদিন পর আমি যখন সিঁড়ি মুছছিলাম তখন আমার অনেক ব্লিডিং শুরু হলো। তখন আমার বর আমাকে নিয়ে হাসপাতালে যায়।
দেবে বলে কিছু আঁকড়ে ধরেছিল।
ডাক্তার তখন বলে, কোনো কিছু আঘাতের ফলে আপনার বাচ্চা নষ্ট হয়ে গেছে,
ডুবে গেল সবই নদীর পারে।
ওয়াশ করতে হবে।
ভালোবাসা সে কি কেউ
তখন নিজেকে অনেক অপরাধী মনে হচ্ছিল।
তার মন কেমনের
নিজের সন্তানকে আমি নিজের হাতে মেরে ফেললাম, আমি আমার সন্তানকে বাঁচাতে পারলাম না।
কিছু আঁকড়ে ধরেছিল।
তারপর আমি ওই শয়তানগুলোর কথা ভাবি যে আমার সন্তানকে ওরা পৃথিবীতে আসতে দিল না। ওদেরকেও আমি শান্তিতে বাঁচতে দেব না।
অস্ত নদীর পারে ভালোবাসা সে কি জানে
তাই ওদের নামে আমি থানায় কেস করেছিলাম।
কে বাঁচে, কে জানে কার প্রাণ।
এখন ওরা জেলের ভাত খাচ্ছে, শুধু আমার শ্বশুরমশাই ছাড়া, কারণ তিনি খুব ভালো মানুষ ছিলেন। সবই তো করলাম, কিন্তু আমি আমার সন্তানকে হারালাম।
নিঝুম অন্ধকারে। তার মন
ঠাকুর, এরকম দিন তুমি আমার কোনো শত্রুকেও দিও না। সন্তান হারানোর কষ্ট যে অনেক, যার হারায় সে বোঝে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।